আসসালামু আলাইকুম। বর্তমানে বেশ একটা আলোচিত মানে একটা দোকান হচ্ছে Mr.Diy, যেখানে আমাদের দেশের বাইরের বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, খুব কম দামেই পাওয়া যায়। আমি এমন অনেক ভিডিও দেখে অবশেষে আমিও কালকে চলে গিয়েছিলাম Mr.Diy এ। Mr.Diy এর দুইটা ব্রাঞ্চ বাংলাদেশে আছে আমার জানা মতে, এর বেশিও থাকতে পারে, আমি ঠিক বলতে পারতেছি না। একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে, আর একটা হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ডে। তো কালকে আমার বাসার পাশেরটাতেই আমি গেলাম, যেহেতু যমুনা ফিউচার পার্ক খিলক্ষেত থেকে বেশি একটা দূরে না। তো আসার পরপরেই শুরু করলাম একটু দেখা, যে দেখি সবার ভিডিওতে যা দেখলাম দাম অনেক কম, তো সেই চিন্তা করেই কিন্তু আমি আরও গেলাম যে সত্যিই কি এত কম নাকি। তো যাওয়ার পরে কিন্তু আমার এই ধারণাটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। আসলে কিন্তু দাম এতটাই কম না যতটা বলা হয়, দাম ঠিকই আছে, জিনিস অনুযায়ী দাম ঠিকই আছে। কারণ এই জিনিসগুলা কিন্তু দেশের বাইরের, কোয়ালিটি বেশ ভালো, কোয়ালিটি ভালো সেটা আমিও আপনাদেরকে বলবো, কারণ ফিনিশিং দেখলেই বোঝা যায় যে এই প্রোডাক্টগুলা লোকাল না বা খুবই বাজে কোয়ালিটির। দাম কোয়ালিটি যেমন দামটাও মোটামুটি ঠিক তেমনই, অনেক ক্ষেত্রে এর চাইতে বেশি। এই যে পেন, এই পেনগুলার দাম দেখলাম আমি পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা এমন আর কি। তো ভিতরের কালি তো একই, শুধু একটুখানি ডেকোরেশন করা বা একটু সুন্দর ফ্যান্সিভাবে আছে দেখে বাচ্চাদেরকে আকর্ষণ করতে পারে, ওই হিসেবে দামটা আমার মনে হয় একটু বেশি। এই যে র্যাবিট পেনটার দাম পঁচানব্বই টাকা লেখা দেখলাম, আমি একটা নিয়ে আসছি। আমি কি কি নিয়ে আসছি, কি কিনতে পারলাম, আমার বাজেট মতো হলো কিনা আমি অবশ্যই আপনাদের সাথে কালকে শেয়ার করবো বা যখন সময় পাই শেয়ার করব। আর এই ভিডিওটাও কিন্তু বেশ লং হয়ে যাবে, তাই আমি আজকে Mr.Diy এর ওয়ান পার্ট শেয়ার করবো আর কালকে পার্ট টু শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখানে বাচ্চাদের জন্য, মানে আপনারা যারা বাচ্চাদের জন্য কিছু কিনতে চাচ্ছেন, আমার মনে হয় Mr.Diy একটা বেস্ট প্লেস। এখানে বাচ্চাদেরকে খুশি করার মতো বা বাচ্চাদের মন মতো সব ধরনের জিনিস পাওয়া যায় এবং পছন্দ মতো। আর দাম তো আমি আপনাদেরকে বললামই, দাম একদম কিন্তু যে কম, যেটা আমি শুনেছিলাম অন্যদের ভিডিওতে যে দাম কম দাম কম, আসলে কিন্তু সেটা ঠিক কথাটা ঠিক না। দাম আছে, বেশ ভালোই দাম আছে। আমরা যদি আমাদের এলাকার স্টেশনারি দোকানের সাথে তুলনা করতে যাই তাহলে কিন্তু মনে হবে দাম অনেক বেশি, কিন্তু ওই যে বুঝতে হবে প্রোডাক্টগুলো দেশের বাইরের, কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, জিনিসটা ভালো, তো ওদের তো সব কিছু পোষায় নিতে হবে, ওই হিসেবেই দামটা। তো এই শপটাতে যাওয়ার পরে যে জিনিসটা দেখে আমার ভালো লাগতেছিল, বেকিং বা কেক নিয়ে যারা কাজ করে, কেক ডেকোরেশন বা বার্থডে সেলিব্রেট করার জন্য যে ফ্যান্সি ফ্যান্সি জিনিস আমরা বিভিন্ন মুভিতে বা বিভিন্ন সিরিয়ালে দেখি, সচরাচর অন্য কোনো শপে পাওয়া যায় না। তো ওই প্রত্যেকটা জিনিসই কিন্তু Mr.Diy আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং খুবই পছন্দ মতো জিনিস পাবেন। আমার এই জিনিসগুলো দেখতে ভালো লাগতেছিল, সুন্দর লাগতেছিল অনেক। তা আমি আমার মেয়েকেও বলতেছিলাম তোমার তো জন্মদিন আসতেছে, তুমি চাইলে কিছু নিয়ে নাও। তো বলতেছে না, এখনও নভেম্বর মাস আসতে অনেক দেরি আছে, আমি আমার বাবার সাথে এসে পরে নিয়ে যাব। তো আপনারাও আমার সাথে থাকেন এবং দেখতেছেন নিশ্চয়ই কোয়ালিটি কিন্তু ভালো এবং দেখতেও বেশ সুন্দর। এই যে দেখেন কেক ডেকোরেশনের এই ছোট ছোট ফেয়ারিগুলো এত সুন্দর, যারা কেকের কাজ করেন কেকের উপরে কেক টপার হিসেবে এই জিনিসগুলো নিলে কিন্তু দেখতে ভালো লাগবে। তারপরে এই যে ইয়েটা আর কি চোখে পড়া, যে এটাকে কি বলে যেন আমি নামটা ঠিক জানি না, ক্রিশ মুভিতে হৃতিক রোশনও পড়তো এমন সুন্দর সুন্দর জিনিস আর কি আমি খুঁজতেছিলাম, মানে একটা থিম, জন্মদিনের থিমে সব বাচ্চারা পড়লে কিন্তু দেখতে ভালো লাগে। তারপরে কেকের উপর যে মানে সাজানোর জন্য বা হ্যাপি বার্থডে লেখা সুন্দর সুন্দর কার্ডগুলো খুব সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল। এই জিনিসগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে যারা কেক নিয়ে কাজ করে ওরা এই শপটায় আসলে খুব খুশি হয়ে যাবে। আমি ঘুরে ঘুরে আরও অনেক কিছুই দেখছি। শপটা কিন্তু বেশ বড়, আর শুক্রবারে এত বেশি পরিমাণে লোকজন হয় যেটা বলার বাইরে। কেনাকাটা করা যায় তাও ধাক্কায় টাক্কায়, কিন্তু বিল পেমেন্ট করতে কিন্তু একটু ঝামেলা হয়, অনেক লাইন থাকে। তারপরে চলে গেলাম আমি বিভিন্ন জুতোর যে জোনটা সেখানে। মূলত আমি জুতো কিনতেই গিয়েছিলাম, আমার মেয়ের জন্য একজোড়া জুতা কেনা দরকার ছিল, তো ওইটা চিন্তা করেই আমি গিয়েছি। তো জুতো কিনতে গিয়ে আসলে আমার ভালো লাগে না, এখানে প্রত্যেকটা জুতোই হচ্ছে উইন্টার কেমন যেন শীত শীত ভাব। গরমের দিনে এরকম ফর্ম ফর্ম পশম পশম জুতো পরলে মাথা আরও গরম হয়ে যাবে আমার মনে হচ্ছিল। তো সব ধরনের জুতোই দেখতেছি এমন কাভার করা এবং কেমন যেন ভারী ভারী, আমার ভালো লাগে না। শীতকাল শীতকাল জুতো আমার পছন্দ হয় না। আর দাম তো যা পারতেছি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, মোটামুটি দাম আছে। এই ছাতাগুলা দেখে কিন্তু পছন্দ হওয়ার মতো এবং ছাতাগুলা দেখতে খুবই সুন্দর ছিল। আমরা আমি যেমন লোকালভাবে বা বিভিন্ন মার্কেটে যে ছাতাগুলা দেখি, সেই তার পাশে কিন্তু এই ছাতাগুলার কোয়ালিটিও ভালো এবং দেখতেও খুব সুন্দর ছিল। তো এই পিচ্চি পিচ্চি ছাতা যদি একটা ছোট ছোট বা ছেলেমেয়েরা নিয়ে হাঁটে দেখতে কিন্তু খুব সুইট লাগবে। কালারগুলোও কিন্তু সুন্দর ছিল। আমি দাম ধরার চেষ্টা করতেছিলাম কিন্তু এই ছাতাটার দামটা লেখা ছিল না, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আমি একটা ছাতা অবশ্য ওপেন করেও দেখলাম, আমার মেয়েকে বললাম নাও, সে নেয় নাই। তো এই ছাতাগুলা কিন্তু সুন্দর ছিল। আমরা আমরা অনলাইনে এমন অনেক জিনিস দেখি যা দেখে মনে হয় ইস, আমরা যদি মার্কেটে পেতাম হয়তো দেখে শুনে কিনতাম। তো এই চিন্তা যাদের আছে তা আপনারা চলে যাবেন মিস্টার ডিআইওয়াইতে। অনলাইনে যে জিনিসগুলো দেখে আমরা খুশি হয়ে যাই, কিনতে চাই, সেখানে আপনারা দেখে শুনেও কিনতে পারবেন। আর সক্স, এখানে বিভিন্ন ধরনের মোজা ছিল। মোজাগুলার কথা আমি আপনাদেরকে বলতে পারি যে পছন্দ না হওয়ার মতো না, এত সুন্দর সুন্দর মোজা ছিল।
আর কোয়ালিটি তো আমি আপনাদেরকে বললামই, কোয়ালিটি ভালো, কোয়ালিটিও যেমন দামও তেমন, এবং প্রত্যেকটা জিনিসও কিন্তু পছন্দ হওয়ার মতো। মোজাগুলো স্পেশালি সুন্দর বলতেছে এই কারণে যে বাচ্চারা ছোট ছোট টিনি টিনি পায়ে যখন এই সুইট সুইট মোজাগুলো পরে হাঁটবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখানে বাচ্চা থেকে বড় বৃদ্ধ সবার জন্যই মোজা ছিল এবং মোজাগুলো খুব ভালো ছিল, কাপড় কোয়ালিটিও ভালো ছিল, ববলিন উঠবে না, খুব সুন্দর সুন্দর মোজা ছিল। আমি আসলে ভিডিও করব কি, এত এত জিনিস যে দেখবো ঠান্ডা মাথায় কেনাকাটা করব নাকি ভিডিও করব সেটাই ভাবতেছিলাম আর কি। আর একদিনে এত বড় ভিডিও করাও যায় না, কারণ অনেক জিনিস, অনেক বেশি বেশি প্রোডাক্ট আর অনেক লোকজনও থাকে। এখানে বিভিন্ন ধরনের অর্গানাইজার বক্স বলেন বা ডেকোরেশনের জন্য মানুষ নিয়ে আসে। সহজ কথা হইতেছে আপনার সংসারের সব জিনিসই আপনি খুব সহজে পাবেন, মাল্টিপারপাস কাজে যে যেভাবে যে প্রোডাক্টটা ইউজ করতে চায় আর কি। এখানে হচ্ছে এইসব জিনিস। তো এখানে যে জিনিসগুলা দেখতেছিলাম কোয়ালিটি ফিনিশিং বেশ ভালো, আর দাম তো ছোট ছোট করে আসছে ভিডিওতে, আপনারা নিশ্চয়ই দেখতেছেন। তারপরও আপনারা যাবেন, দেখবেন, দেখে শুনে কিনবেন, দাম তো অনেক ক্ষেত্রে ভুলও হতে পারে। আর আমার মতো হাজার হাজার মানুষ এসেও কিন্তু একই কথাই বলতেছিল যে কি ব্যাপার, দেখলাম তো দাম অনেক কম এখানে, এখন তো দেখতেছি দাম আসলে এত কম না। সবার মুখেই কিন্তু একটা কথাই ছিল। এই ক্যাপগুলার দাম আমি দেখলাম, আপনারাও দেখলেন, বেশ দামি লেখা। তারপরে এখানে বিভিন্ন ধরনের হ্যাট ছিল, তারপরে বিভিন্ন ধরনের যে ছেলেদের যে টুপিগুলা হয় টুপিগুলা ছিল, শীত কান টুপি ছিল, মাংকি টুপি ছিল, মানে হাবিজাবি অনেক কিছুই ছিল। তো মাংকি টুপি না, মানে কান টুপি একটা আমার মেয়েকে বললাম নাও, তো সে বলতেছে এগুলা তো সব বয়েজদের। আসলে এখানে সব বয়েজদের মতোই ছিল, ছেলে মেয়েদের কোনো একটা সুন্দর কান টুপি পাই নাই, তাই আর কিনি নাই, নইলে নিয়ে আসতাম। এই যে ছোট সফটওয়্যার কর্নারটা, এই কর্নারটাতে আসার পরে তো আমার চক্ষু চড়ক গাছ এই কারণে যে প্রোডাক্ট ভালো, দেখতে সুন্দর, অবশ্যই দেখতে সুন্দর, প্রোডাক্টও ভালো, কিন্তু দাম প্রচুর। আমার মনে হচ্ছিল কেন যেন দামটা একটু হাই হয়ে যাচ্ছিল, মানে আমি গরিব দেখেই মনে হয় আমার মনে হচ্ছিল, জানি না কেন যেন আমার বারবার মনে হচ্ছিল। কারণ আমার বাসায় কিন্তু মোটামুটি অনেক ধরনেরই সফটওয়্যার আছে, কিন্তু দাম এত বেশি লাগে নাই। কালকে এই যে এই শপটাতে গিয়ে আমার এতটা বেশি মনে হয়েছে। কিন্তু খুবই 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 সুইট সুইট কিছু জিনিস ছিল, যে জিনিসগুলা দেখে ভালো লাগতেছিল এবং কোলে নিতেও ইচ্ছা করতেছিল। আমি তো কোলে নিয়ে রাখতেই চাচ্ছিলাম না, আমার মেয়েও না, বলতেছে মা আমি নিয়ে যাব। এই ছোট্ট ইয়েটা ভেড়া একটা আছে, ভেড়াটাই আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। মানে ভেড়াটা দেখতেও খুব সুইট। এই যে এই ভেড়াটা আমার মেয়েকে অনেকবার বললাম এটা তুমি চাইলে নিতে পারো, সে নিলই না নিলই না, সে বলতেছে না নিব না, আমাদের বাসায় তো অনেক আছে। এই মিনিটা আমার মেয়ের পছন্দ হয়েছিল, সে বললাম, তাকে বলছিলাম তাহলে এটা নাও, সে এটাও নিবে না। এই মিনিগুলার দামও দেখলাম ষোলোশো সতেরোশো বাইশশো এমন করে লিখে রাখছে, যেটা একটু হাই প্রাইসে আমার মনে হয়েছে আর কি। এই ছোট ছোট মানে যে সফটওয়্যারগুলো, এগুলারও দেখলাম অনেক দাম। তারপরে এই ছোট শার্কটা আমার মেয়েকে বললাম এটা নাও, কিন্তু ও বলতেছে আমাদের বাসায় তো শার্ক আছে, নিয়ে কি করব।
তাই আর কোনো ধরনের সফটওয়্যার কেনা হয় নাই, শুধু দেখলাম, দেখতে দেখতেই ভালো লাগতেছিল, কারণ জিনিস যদি সুন্দর হয় দেখতে ভালো লাগে। এই পান্ডাগুলা দেখেন কি সুইট, আমি তো ধরে ধরে খালি আদর করতেছিলাম। পান্ডাগুলার চোখগুলা দেখতেই তো খুব মায়া লাগতেছিল আমার কাছে। তারপরে আরও অনেক ধরনের ছিল, মানে ডাইনোসর থেকে শুরু করে সফটওয়্যার ভিতরে সবই ছিল। বাচ্চারা দেখতেছিলাম বেশিরভাগ ছোট বাচ্চারাই এই টয়গুলার প্রতি, সফটওয়্যারগুলার প্রতি খুবই মানে ইয়ে ছিল, অ্যাগ্রি ছিল যে এইসব নিবে, নিতে চাচ্ছে এমন আর কি। আর এখানে বাচ্চাদের গিফট করার জন্য ছোট ছোট থেকে বড় বড় বিভিন্ন ধরনের গাড়ি থেকে শুরু করে সব ধরনের গেম থেকে শুরু করে আইটেম ছিল। মানে কারো কোনো বাচ্চার যদি জন্মদিন হয় তাকে গিফট করার জন্য একটা বেস্ট প্লেস হচ্ছে এমন একটা জোন Mr.Diy. এখানে গেলে কিন্তু আপনারা বেছে দেখে শুনে পছন্দ মতো একটা গিফট নিয়ে আসতে পারবেন, আমি যেটা কালকে গিয়ে বুঝতে পারলাম। আর যে গেমগুলো আমরা অনলাইনে দেখি বা যে জিনিসগুলো আমরা অনলাইনে দেখি বাচ্চারা আকৃষ্ট হয়, সবই কিন্তু পাওয়া যায়। এই কিচেন সেটটা আমার মেয়ের অনেক দিন থেকে নেয়ার ইচ্ছা, তো আমরা বলতে আমি ওরে বলছিলাম আর কি, বাবা দেশের বাড়ি থেকে এনে দেবে। তো কালকে সে গিয়ে দেখে বলতেছে, মা দেখো দাইয়ানা, দাইয়ানা এটা ব্যবহার করে আমাকে এটা কিনে দিবা। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। দাম দেখে তো আমার মাথা নষ্ট, এটা নাকি সাত হাজার।